আমি তোমার জন্য পরিকল্পনা করেছি যা তোমার মঙ্গলের জন্য। তুমি যদি আমাকে আহ্বান করো, আমি তোমার প্রার্থনার উত্তর দেব। আমার কণ্ঠস্বর শুনো, আমি তোমাকে নিরাপত্তা দেব। তুমি যেখানেই যাও, আমি তোমার সঙ্গে থাকব। তোমার ইচ্ছা পূরণের জন্য আমি তোমার পাশে থাকব। আমি তোমাকে সর্বদা ভালোবাসি, সেই ভালোবাসা কখনো ফুরাবে না। আমার বাক্য শুনে তুমি পথ পাবে, তুমি আমার মধ্যে শান্তি পাবে। আমি তোমার পক্ষে লড়ব। আমি সেই পথ প্রকাশ করব যা তোমার জন্য উত্তম। আমি তোমাকে আশা ও ভবিষ্যতের প্রতিশ্রুতি দিচ্ছি। আমি তোমার ইচ্ছা জানি এবং তা পূরণ করব। তোমার জন্য আমার প্রতিশ্রুতিগুলো কখনো পরিবর্তিত হবে না। তুমি আমাকে যে কোনো অবস্থায় আহ্বান করতে পারো, আমি উত্তর দেব। আমি তোমার পাপ মুছে দেব এবং তোমাকে নতুন জীবন দেব। আমি তোমার বিশ্বাসের প্রতি সদা সাড়া দেব। আমি তোমার হৃদয় পরীক্ষা করি এবং তোমার সকল চিন্তা জানি। আমি তোমাকে আগের চেয়ে আরও বেশি আশীর্বাদ দেব। আমি তোমার প্রতিটি ইচ্ছা জানি এবং সেগুলো পূর্ণ করার ক্ষমতা আমার আছে। আমি তোমার শত্রুদের থেকে রক্ষা করব এবং তোমাকে শক্তি দেব। আমি তোমাকে সর্বদা সাহস যোগাব এবং কখনো ত্যাগ করব না। তুমি যদি আমাকে বিশ্বাস করো, আমি তোমার প্রয়োজন মিটাব। আমি তোমাকে ক্ষমা করেছি, তোমার পাপ আর মনে রাখব না। তুমি যদি ঈশ্বরের বিষয়ে ব্যস্ত হও, তাহলে তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি যদি প্রার্থনা করো, তবে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার জন্য স্বর্গে একটি স্থানের প্রতিশ্রুতি দিয়েছি। তুমি যদি আমার আদেশ মানো, তবে আমি তোমার প্রার্থনার উত্তর দেব। আমি তোমাকে নেতৃত্ব দেব এবং তোমার প্রতিটি পথ দেখাব। তুমি যদি আমাকে ডাকো, আমি তোমার বিপদে উদ্ধার করব। তুমি যদি আমার উপরে ভরসা করো, তবে আমি তোমাকে শক্তি দেব। আমি তোমার যে কোনো কষ্টে শান্তি দেব। তুমি যাই চাও, আমি তার উত্তর দেব, যদি তা তোমার মঙ্গলের হয়। আমি তোমার পক্ষে বিচার করব এবং শত্রুদের হারাব।
আমি তোমার হৃদয়ে সান্ত্বনা দেব। তুমি কখনো একা হবে না। আমি তোমার পিতা, আমি তোমাকে পথ দেখাবো। তুমি যদি আমাকে খুঁজে পাও তবে আমি তোমাকে শান্তি দেব। আমি তোমার শত্রুদের দমন করব এবং তোমাকে বিজয়ী করব। আমি তোমার জন্য ভবিষ্যতের পরিকল্পনা করেছি, যা তোমার কল্যাণের জন্য। আমি তোমার বিশ্বাসের উপর নির্ভর করব এবং তোমার ইচ্ছা পূরণ করব। আমি তোমাকে সমৃদ্ধ করব, যা তুমি চাও তা আমি পূর্ণ করব। আমি তোমার কাঁধের বোঝা সরিয়ে দেব। আমি তোমাকে বিশ্রাম দেব। তুমি যদি বিশ্বাস করো তবে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। তুমি যদি আমাকে ভালোবাসো তবে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার হৃদয়ের সকল কষ্ট মুছে দেব এবং শান্তি দেব। আমি তোমার দুঃখের দিনে তোমার সাথে থাকব। তুমি যদি আমাকে ডাকো আমি শুনব এবং সাড়া দেব। আমি তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনব। আমি তোমার সাথে আছি তোমার ইচ্ছা পূরণের জন্য। আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার উপর ভরসা রাখো। তুমি যদি ঈশ্বরের ইচ্ছা পালন করো তবে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার চাওয়া পূরণ করব যদি তুমি আমার মধ্যে বিশ্বাস রাখো। আমি তোমার প্রতিরক্ষা হব, তুমি নির্ভীক থেকো। আমি তোমার জন্য আশীর্বাদ বর্ষণ করব। তুমি যেখানে যাও আমি তোমার পাশে আছি। তুমি যা চাও আমি তার জন্যই কাজ করব। আমি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করব। আমি তোমার কষ্ট বুঝি এবং তোমাকে মুক্তি দেব। আমি তোমার প্রার্থনা শুনব এবং উত্তর দেব। আমি তোমার পক্ষে লড়াই করব, তুমি নিশ্চিন্ত থেকো। আমি তোমার জীবনের জন্য আনন্দ ও শান্তি আনব। আমি তোমাকে দেখাশোনা করব, তুমি কখনো একা হবে না। তুমি যদি প্রার্থনা করো তবে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার জন্য স্বর্গের জানালা খুলে দেব। আমি তোমার জীবনে সমৃদ্ধি আনব। তুমি যদি আমাকে বিশ্বাস করো তবে আমি তোমার জন্য আরও ভালো কিছু করব।
তুমি আমার আশ্রয়ে আছো, আমি তোমাকে রক্ষা করব। আমি তোমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা পূর্ণ করব। আমি তোমার শত্রুদের পরাজিত করব। আমি তোমাকে নতুন জীবন দেব এবং তোমার পাপ মুক্ত করব। আমি তোমাকে যা দিয়েছি তা কখনো নেওয়া হবে না। আমি তোমার শোককে আনন্দে পরিণত করব। আমি তোমাকে বলছি, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। আমি তোমার সমস্ত বোঝা তুলে দেব এবং বিশ্রাম দেব। তুমি যা বলবে আমি শুনব এবং সাড়া দেব। আমি তোমাকে আমার আত্মা দিয়ে পূর্ণ করব। আমি তোমার চাওয়া মেটাব। তুমি আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমার শত্রুদের হাত থেকে মুক্তি দেব। তুমি যাই করো, আমি তা দেখে তোমাকে পুরস্কৃত করব। আমি তোমাকে সবসময় পথ দেখাবো। আমি তোমাকে শান্তি দেব যা এই জগৎ দিতে পারে না। আমি তোমার পাশে আছি এবং কখনো তোমাকে ত্যাগ করব না। আমি তোমার সব কিছু জানি। আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার জন্য সর্বদা ভালো চিন্তা করি। তুমি যা চাও আমি তার জন্য ব্যবস্থা করব। তুমি যদি আমাকে ডাকো, আমি তোমাকে সাড়া দেব। আমি তোমার হৃদয়কে নতুন করব এবং শান্তি আনব। আমি তোমার সঙ্গে আছি, তুমি ভয় পেও না। আমি তোমার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করব। আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত আছি। তুমি যেখানেই যাও, আমি তোমার সঙ্গী হব। তুমি যদি আমাকে খুঁজে পাও, তবে আমি তোমার সকল ইচ্ছা পূর্ণ করব। আমি তোমার দুঃখ দূর করব এবং শান্তি আনব। আমি তোমাকে আশীর্বাদ দেব এবং তোমার জীবন পরিপূর্ণ করব। আমি তোমার শত্রুদের থেকে প্রতিশোধ নেব। আমি তোমার কাছেই আছি, তুমি ভয় পেও না। আমি তোমাকে নতুন শক্তি দেব, তুমি উড়বে ঈগলের মতো। আমি তোমার শত্রুদের মুখোমুখি হব এবং তোমার পাশে থাকব। আমি তোমাকে যা দিয়েছি তা চিরকাল থাকবে। তুমি যা চাও আমি তোমার জন্য করব, যদি তুমি আমার ইচ্ছা অনুসারে চাও। আমি তোমার জীবনকে সমৃদ্ধি দেব এবং সাফল্য আনব। আমি তোমাকে সাফল্যের পথ দেখাবো এবং তোমার মনোবাঞ্ছনা পূর্ণ করব।